এই মুহূর্তে বহু চর্চিত বিষয় হলো যে আমাকে কি TET পরীক্ষায় বসতে হবে পুনরায়। অর্থাৎ আপনারা জানেন যে গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট একটি যুগান্তকারী রায় দিয়েছে যে শিক্ষকদের দু বছরের মধ্যে TET পাস করতে হবে, যাদের পাঁচ বছরের কম সময় বাকি রয়েছে তা কর্মজীবনের। তো এই বিষয়ে কিন্তু সারা দেশ জুড়ে এই মুহূর্তে তোলপাড় যে TET দিতে হবে কি হবে না, যেহেতু সুপ্রিম কোর্টের রায় দেওয়া হয়ে গেছে যে TET দিতেই হবে। তো তারপরে বিভিন্ন রাজ্য আমরা শুনতে পাচ্ছিলাম যে এই রাজ্য এই স্টেপ নেবে, ওই রাজ্য এই স্টেপ নেবে, কিন্তু আলটিমেট কোনো রাজ্যই স্টেপ নেয়নি। শুধুমাত্র এই মুহূর্তে সবার আগে ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশের যোগী সরকার, তারা কিন্তু এর বিরুদ্ধে স্টেপ নিয়েছে। প্রথমবার স্টেপ নিল যোগী সরকার। আপনারা দেখতে পাবেন এই মুহূর্তে আমি সরাসরি সেখানে দেখাবো যে যোগী সরকার এখানে কিন্তু এই যে স্টেপ নিয়েছে। আপনি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে রয়েছি, দেখুন State of Uttar Pradesh versus Anjuman Ishaat e Talim Trust. তো এই কেসটি কবে করা হয়েছে না ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ R P review petition, review petition হয়েছে। এই প্রথমবার রিভিউ পিটিশন করলো কোনো স্টেট, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। তাহলে এখন প্রশ্ন উঠছে তাহলে পশ্চিমবঙ্গ কী করছে, পশ্চিমবঙ্গ কি এর বিরুদ্ধে কোনো স্টেপ নেবে কি নেবে না? তো এই প্রসঙ্গে আপনারা জানেন সংগ্রামী যৌথ মঞ্চের লড়াকু নেতা ভাস্কর বাবু তিনি কিন্তু একটি ভিডিও বার্তা প্রকাশ করেছেন, তার কিছুটা অংশ আমরা এই ভিডিওতে জেনে নেব। তবে দু বছরের মধ্যে যে TET পাস করা বাধ্যতামূলক, তার বিরুদ্ধে কিন্তু এক এক করে কিন্তু এবার সামনে আসছে, সবাই রিভিউ পিটিশন করবে বলেই মনে করা হচ্ছে। তবে প্রথম কিন্তু উত্তরপ্রদেশ রিভিউ পিটিশন করলো, এই আপনাদের সামনে রয়েছে। তো এরপরে তামিলনাড়ু রয়েছে, মহারাষ্ট্র রয়েছে, ওড়িশা রয়েছে, এরা কিন্তু সব পেছনে ছিল। দেখা যাক যে তারা কি ব্যবস্থা নেয়। তবে পশ্চিমবঙ্গের কোনো খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তাই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এর বিরুদ্ধে কী স্টেপ নেওয়া হচ্ছে আপনারা সরাসরি শুনে নিন।
সরকারের কাছে অন্তত পড়ে পারা পাওয়া চোদ্দ আনার মতো। পারলে পরে এরা এই ভোটের আগেই পরীক্ষা নিয়ে শিক্ষকদেরকে ভয়ের মধ্যে রেখে কোশ্চেন বিক্রি করে নিজেদের ভোটের খরচাটা তারা তুলে নেবে। সেই জায়গা থেকে বের করে নিয়ে আসার জন্যই আমরা আইনি পদক্ষেপ নিতে চলেছি। এবং আমাদের যা আলোচনা হয়েছিল, আমাদের যা নোটশিট তৈরি হয়েছে, সে সমস্ত কিছু আমরা গোপাল সুব্রমণিয়াম জির কাছে পাঠিয়ে দিয়েছিলাম। আপনারা সকলেই জানেন যে আমাদের ডিএ কেসটাকে কিভাবে মোড় ঘুরিয়েছেন উনি। এক্ষেত্রে উনি জাজমেন্টটা পড়ে, আমাদের নোটশিট পড়ে আগামী কালকে পাঁচটার সময় আমাদেরকে সময় দিয়েছেন, ওনার সাথে কনফারেন্স হবে, এই মামলার বিষয়ক বিশদ আলোচনা হবে। আমাদের আইনজীবীদের টিম ওখানে গেছে, আমরা অনলাইনে এখান থেকে থাকবো, অন্য কাজ থাকার জন্য আমরা যেতে পারিনি।
এবং ওনার পরামর্শ মতো বাকি কাজটা আমরা করব। নিশ্চিত থাকুন, মনে হয় যে এই রায়কে সংশোধন করাতে পারবো। এরপর বাকিটা আমাদের প্রচেষ্টা এবং আপনাদের সহযোগিতা।
আপনারা দেখলেন যে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো স্টেপ নেয়নি। উত্তরপ্রদেশ সবার আগে স্টেপ নিয়ে নিয়েছে এবং ভাস্করবাবু তিনি জানিয়ে দিলেন যে তারা কি করতে চলেছেন। যেহেতু সরকার থেকে কোনো স্টেপ নেওয়া হয়নি এখনও, তাই তারা নিজেরাই উদ্যোগ নিয়ে কিন্তু এর বিরুদ্ধে একটা স্টেপ নেবেন, তার আলাপ আলোচনা তারা এই মুহূর্তে চালাচ্ছেন। কি হয় বিস্তারিত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.